হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবার আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিওটি মূলত হইল এক পেয়ার কিউ ফোরের মাল, চার ইঞ্চি ভয়েস কয়েল আর স্ট্যান্ডার এক হাজার মেশিন পিপিটি। এটা যাবে একটা বিয়ে বাড়িতে। এটা আমার বাসার পাশে, বাজারের পাশে বাসা, ওখানটাতে যাবে। যে ভাইরা আসছে ভ্যান নিয়ে রাত্রেবেলা। আজকে হুট করে কারেন্টের ডিস্টার্ব যাচ্ছে এখন, এই জন্য একবার নিবে নিবে না নিবে নিবে না, এই জন্য রাতে আসছে। বিয়ে বাড়িতে মালগুলো নিয়ে আসছি। রাতে ভিডিও করতে পারিনি, তারপর দিন দেখতে আসছি। বাজার আসার সময় দেখতেছি মালটা খুব ভালো বাজতেছে। আসলে এই সময় বিয়ে বাড়ি চলতেছিল দেখে আমি গানটা দিতে পারিনি, এই জন্য আমাকে সবাই ক্ষমা করবেন। এই যে বিয়ে বাড়িতে মালগুলা চাতালের উপরে না, এখানে পরিবেশ মোটামুটি অনেক ভালোই। অনেক জায়গায় গেলে এই বাজাবে এই বাজাবে, পিন নিয়ে টানাটানি তাংসাং এটা সেটা হাবি যাবে, এরকম না, এখানে অনেক ভালো। তো সবাই ভালো থাকবেন। আবার এরকম।